عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. জোরে সুরে জবান খুলে মহব্বত করি, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়, নবী গো আপনার ভালোবাসায় দোজখ হারাম হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
আল্লাহ ছাড়া মাবুদ নাই, রে রাসূল বিনে উপায় নাই। বলুন আল্লাহ ছাড়া মাবুদ নাই, রে রাসূল বিনে উপায় নাই। রে সেই রাসূলকে পাইতে হলে, সেই রাসূলকে পাইতে হলে কামেল পীরের দয়া চাই। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই পনেরোতম মাসিক মাহফিলে জনাব মোহাম্মদ আবু হানিফ আল মুজাদ্দিদি ভাইজানের ঘরে এসে আমরা এই যে এই গভীর রজনী পর্যন্ত যা কিছু আমরা ইবাদত বন্দেগী করতে পারছি, এই জন্য আমরা সকলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ এবং সালাম জানাই ওই নবীজির নুরানি কদমে, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাই নবীজি, রওজা তাহার রওজা মুবারকে লাখ কোটি দরুদ এবং সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কদম মুর্শিদানে আমার আকা আমার সাহেব, ইহ জনম পরজনমের কান্ডারি গাউসুল আজম জিন্দা পীর শাহ শুকুর রহমাতুল্লাহি আলাইহি বাবা নুরানি ভাই কদমে অসংখ্য গণিত কদম মুছি রেখে খাজা অসংখ্য আহার বরকত যেখানে আছেন প্রত্যেকের নুরানি ভাই কদমে অসংখ্য গণিত কদম মুছি রেখে আজ দিক দিগন্ত থেকে আগত আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, ওলি প্রেমিক মুরব্বী বাবারা, প্রত্যেকের কদম মোবারকে আমার কদম মুছি এবং প্রত্যেককে আমার আন্তরিক মুবারকবাদ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
আমি কোনো আয়াত কারিমা তিলাওয়াত করি নাই, হাদিস শরীফ তিলাওয়াত করি নাই। আজকে এই ওনার আলোচনা আমি অনেক মুগ্ধ হয়ে গেলাম। কি কন, আপনাদের কাছে ভালো লাগছে না খারাপ লাগছে?
ভালো লাগছে।
কথা বলেন, ভালো লাগছে না খারাপ লাগছে?
আজকে এই কথাগুলি আমরা ওনার কাছ থেকে পাইছি, কারণ কি জানেন? কারণ হলো দেখেন, আল্লাহর ওলিগণ, এই যে উনি যে বলেছিলেন আপনার একজন মুরিদের সমান, এই যে শরীয়তের যত আলেম আছে, একজন আদনা মুরিদের সাথে শরীয়তের একজন আলেম পর্যন্ত কি হার মানায়। কথা বল ঠিক কি?
ঠিক।
সে কোরআন কোরআন হাদিস বলে, যদি আপনার মুর্শিদ একজন আপনার মুরিদকে যদি দয়া করেন, যদি নেক নজরে দেখেন, তাহলে তার কাছে একজন কোরআন এবং হাদিস পড়ুয়া ব্যক্তিও তার কাছে ফেল করে। কথা বলেন ঠিক কি?
ঠিক।
যে কথাগুলি বাবার কাছ থেকে শুনলাম, মুরব্বী বাবার কাছ থেকে, কি করেন আমরা খুশি না বেজার?
খুশি।
জোরে বলেন, খুশি না বেজার? অনেক তথ্য ভিত্তিক আলোচনা আমরা যেগুলি জীবনে শুনি নাই, ঠিক কিনা কন?
ঠিক।
যে এই কথাগুলিকে আমরা আরো কোনোদিন শুনছি?
না।
শুনি নাই। অনেক গুরুত্বপূর্ণ, অনেক সুন্দর তাসাউফের আলোচনা স্বাধীন ভাইও বলেছেন, অনেক সুন্দর তাসাউফের গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। তো ওই ওনার আলোচনাটার সাথে আমার আলোচনাটা একটু ইনশাল্লাহ মিল দিব। এই উনি যে আলোচনাটা করেছেন, যে তরিকতের আলোচনা করেছেন, আমি ওই তরিকতের ব্যাপারে কয়েকটা কথা বলবো, আল্লাহর ওলির ব্যাপারে কয়েকটা কথা বলবো। এই যে উনি বলছেন যে পীর মুরিদির কথা, পীর মুরিদির কথা, আচ্ছা এটা কি শুধুমাত্র এই যে বর্তমান এই জামানায় শুধুমাত্র পীর মুরিদি হয়েছে না আরো আগের জামানায় হয়েছে?
আগের থেকে।
আগের থেকে কি পীর মুরিদি হয়ে আসছে? কথা ঠিক কিনা কন?
ঠিক।
পীর মুরিদি এটা নতুন কোনো কিছু বিষয় না, এটা আগে থেকেই হয়ে আসছে। আগের থেকে যে হয়ে আসছে এর প্রমাণটা কি একটু আমরা, আমি যদি আমার আলোচনা করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে পীর মুরিদি কোথায় থেকে শুরু হয়েছে। কি কন, সেই পর্যন্ত ধৈর্য ধারণ করবেন, থাকবেন, সেই পর্যন্ত আলোচনা শুনবেন, কথা বলেন, শুনবেন তো?
ইনশাআল্লাহ। জি।
তাহলে একটু কথা বলেন। এবার আসেন, আল্লাহর ওলি হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্ধান না। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন নবী একজন ওলির ঘটনা। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, কোন নবী?
মুসা আলাইহিস সালাম,
একটু কথা বলবেন আমার সাথে সাথে। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আল্লাহর ওলি হচ্ছে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম।
খিজির আলাইহিস সালাম,
এই ওনাদের একটা ঘটনা আমি বললেই বুঝতে পারবেন যে আসলে পীর মুরিদি আগে ছিল কি ছিল না, এই ঘটনাটা বললে আপনারা বুঝতে পারবেন। তো আল্লাহর ওলি হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্ধান না। আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন প্রশ্ন করলেন, একদিন জিজ্ঞাসা করলেন আল্লাহর নবী মুসাকে যে হে মুসা, তুমি বলো তো এই পৃথিবীর মধ্যে একবারে শ্রেষ্ঠ সবচাইতে জ্ঞানী ব্যক্তিকে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
কি করলেন আল্লাহ? একদিন প্রশ্ন করলেন, হে মুসা, তুমি বলো তো এই পৃথিবীর মধ্যে একবারে শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি কি? এইবার মুসা নবী কয়, আল্লাহ এটা কোনো প্রশ্ন হইল? মুসা নবী কি কয়? এদিকে মনোযোগী হইবেন মাহফিলের দিকে। মুসা নবী আল্লাহরে কয়, আল্লাহ এটা কোনো প্রশ্ন হইল? এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তিকে, সবচাইতে জ্ঞানী ব্যক্তিকে, শ্রেষ্ঠ ব্যক্তিকে, এটা কোনো প্রশ্ন হইল? আল্লাহ আপনি প্রত্যেকটা নবী এবং রসুলদেরকে এক একটা লকব দিয়েছেন, এক একটা উপাধি দিয়েছেন। আদম নবীকে আপনি আল্লাহ একটা উপাধি দিয়েছেন আদম সফিউল্লাহ। ইব্রাহিম নবীকে আপনি একটা উপাধি দিয়েছেন ইব্রাহিম খলিলুল্লাহ। শুধুমাত্র তাই নয়, ইসমাইল নবীকে আপনি একটা উপাধি দিয়েছেন ইসমাইল জবিউল্লাহ। ঈসা নবীকে একটা উপাধি দিয়েছেন ঈসা রুহুল্লাহ। এবং আপনি আপনার বন্ধুর ব্যাপারে বলেছেন হাবিবুল্লাহ, এবং আমি মুসার ব্যাপারে আপনি বলেছেন কালিমুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আপনি প্রত্যেকটা নবী এবং রাসূলকে কি দিলেন? একটা করে উপাধি দিলেন। আর এই প্রত্যেকটা উপাধির প্রত্যেকটা লকবের অর্থ হলো সবাই আল্লাহর বন্ধু, ঠিক কিনা বলেন? সবাই কার বন্ধু? খলিলুল্লাহ কার বন্ধু? আল্লাহর বন্ধু। ইসমাইল জাবিহুল্লাহ কার বন্ধু? আল্লাহর বন্ধু। মুসা কালিমুল্লাহ আল্লাহর বন্ধু। শুধুমাত্র তাই নয়, আদম সফিউল্লাহ আল্লাহর বন্ধু, ঈসা রুহুল্লাহ আল্লাহর বন্ধু। আপনার বন্ধু নবী, উনিও আপনার বন্ধু। তবে বন্ধু বন্ধু পার্থক্য আছে না নেই? জোরে বলেন, আছে না নাই? আপনার আপনি সবাইকে বন্ধু বলে আপনি গ্রহণ করেছেন, বন্ধু হিসেবে আপনি মেনে নিয়েছেন, বন্ধু হিসেবে গ্রহণ করেছেন। তবে আপনি আমি মুসাকে যে বন্ধু বানাইছেন, আপনি আপনাকে আমি মুসা কি করতে চাই? সন্তুষ্ট করতে চাই। কিন্তু আপনি যে আপনার বন্ধুরে হাবিব বলেছেন, আপনি স্বয়ং আপনার হাবিবকে খুশি করতে চান। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা জিরা আমার, বন্ধুরা আমার, তো মুসা নবী এবার বলল, আল্লাহ আমারে তুমি একটা উপাধি দিছো কালিমুল্লাহ, অন্যান্য নবী রাসূলদেরকে তুমি এক একটা উপাধি দিছো যে কি সবাইকে আপনার বন্ধু, তবে বন্ধু বন্ধু বেশ কম আছে। অন্যান্য নবীদের ব্যাপারে আপনি এই কথা বলেন নাই যে সবাই আমি আমি আল্লাহর সাথে কথা বলতে পারবে, এমন কথা আমি বলি নাই। কিন্তু তুমি মুসার ব্যাপারে বলেছি কালিমুল্লাহ, যিনি আল্লাহর সাথে কালাম করে, আল্লাহর সাথে কথা বলে। আল্লাহ এবার আপনি বলেন, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে আপনার সাথে কথা বলতে পারে তার চাইতে এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি আর কেউ হতে পারে। আল্লাহু আকবার। এই কথা মুসা নবী বলল। আল্লাহ কয়, মুসা তুমি ফেল করে দিছো। কি করছো? কথা কয় না, কি করছো?
ফেল করছো।
ফেল করছো। কি কয়? আল্লাহ আমি ফেল করলাম মানে? হ্যাঁ তুমি ফেল করেছো মুসা, তাহলে তুমি শুনো, তোমার চাইতে একজন জ্ঞানী শ্রেষ্ঠ ব্যক্তি আছে যে দুই সাগরের মধ্যবর্তী জায়গায় বসবাস করে। জোরে বলেন সুবহানাল্লাহ। যার নাম হচ্ছে হযরত খিদির আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
এইবার মুসা নবীর মাথা নষ্ট হয়ে গেছে, কি কয়, আমি আল্লাহর সাথে কথা কই, আমি আল্লাহর সাথে কথা কই, আমার চাইতেও পৃথিবীর মধ্যে এর চাইতেও আমার চাইতেও আরো জ্ঞানী ব্যক্তি আছে। আল্লাহ আমি ওই লোকের সন্ধান চাই, আমি তার তাকে তার কাছে তাকে আপনি যে জ্ঞান দান করছেন, যে শ্রেষ্ঠত্ব দান করেছেন, যে জ্ঞান তাকে দান করেছেন, এই জ্ঞান থেকে কিছু জ্ঞান আমি মুসা অর্জন করব। এজন্য আমি মুসা ওই ব্যক্তির সন্ধান চাই। আল্লাহ আমি ওই ব্যক্তিকে কেমনে পাবো, ওই ব্যক্তিকে কোথায় গেলে পাবো, কোথায় খুঁজে পাবো, আল্লাহ আমি এর সন্ধান চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। মাহফিলের দিকে আপনারা বলছি, আপনারা মাহফিলের দিকে মনোযোগী হন। আমি দীর্ঘ আলোচনা করবো না, শুধুমাত্র যে পীর মুরিদির কথাটা আসলে কোথায় থেকে আসছে, আসলে পীর মুরিদিকে এটা নতুন কোনো কিছু না, আগে থেকে ছিল, এই কথাটা বোঝানোর জন্য মূলত আপনাদেরকে এই ঘটনাটা বলতেছি। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই কথা আরজ করলো মুসা নবী যে আল্লাহ আমি ওই ব্যক্তির সন্ধান চাই, আমি তার কাছ থেকে আপনি যে এলেমটা শিক্ষা দিয়েছেন সেই এলেম থেকে আমি কিছু এলেম শিক্ষা, আমি কিছু জ্ঞান অর্জন করতে চাই। এবার আল্লাহ বলেন, মুসা তুমি যদি ওই ব্যক্তির সন্ধান পাইতে চাও তাহলে এই ব্যক্তির খুঁজে তুমি বের হয়ে পড়ো। কি কেমনে বের হইবা? তুমি সঙ্গে করে একটা ভাজা মাছ নিয়ে যাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। নিয়ে যাইবা, একটা ভাজা মাছ সঙ্গে করে নিয়ে যাইবা। মুসা, যেই জায়গায় এই ভাজা মাছ জিন্দা হয়ে যাবে সেই জায়গায় ওই ব্যক্তির সাথে, ওই শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তির সাথে তোমার সাক্ষাৎ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই জ্ঞানী ব্যক্তির সাথে তোমার সাক্ষাৎ হয়ে যাবে। এইবার আল্লাহর দেওয়া নিশানা অনুসারে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার উনি এবং ওনার সাহাবী ইউশা ইবনে নুন, মুসা নবী এবং ইউশা ইবনে নুন, ইউশা ইবনে নুন হচ্ছে মুসা নবীর সাহাবী। আল্লাহর দেওয়া নিশানা অনুসারে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ওনার সাহাবী ইউশা ইবনে নুন দুইজনেই সাগরের পথ ধরে পথ চলতে লাগলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সাগরের তীর ধরে তারা পথ চলতে লাগলেন। পথিমধ্যে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়েন। এইবার তারা যখন পথ অতিক্রম করতে করতে পথ চলতে চলতে তারা যখন ক্লান্ত হয়ে পড়ে, এইবার মুসা নবী ইউশা ইবনে নুনকে বলতেছে, হে ইউশা ইবনে নুন, আসো, আমরা তো অনেক রাস্তা চললাম, অনেক রাস্তা অতিক্রম করলাম, এবার আমরা ক্লান্ত হয়ে গিয়েছি, আসো এইবার আমরা একটু বিশ্রাম নেই। জোরে বলেন সুবহানাল্লাহ।
আসো এবার আমরা একটু বিশ্রাম নেই। এইবারে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউশা ইবনে নুনকে নিয়ে রাস্তার এক পাশে বিশ্রামের জন্য তারা রেডি হয়ে গেল। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পাথর খণ্ডের উপরে মাথা রেখে উনি বিশ্রাম নিচ্ছেন। কিসের উপরে মাথা রেখে? কথা কি আবার বুঝেন? ওয়াজ বুঝলে কথা বলবেন, রাজি আছেন তো?
ইনশাআল্লাহ।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পাথর খণ্ডের উপর মাথা রেখে উনি বিশ্রাম নিচ্ছেন। হঠাৎ উনি একটু ঘুমিয়ে গেলেন। আর এই দিক দিয়ে ওনার সাহাবী ইউশা ইবনে নুন ওনার শিয়রে ওনার কাছে বসা, উনি ঘুমান নাই, উনি এভাবেই ওনার কাছে, কারণ মুসা নবীর সাহাবী ওই উনি হচ্ছেন ওনার কি পথের সাথী, ওনার সহচর, ওনার সফর সঙ্গী। অর্থাৎ মুসা নবীর যদি কোনো কিছুর একটা প্রয়োজন পড়ে তাহলে উনি সেটা তার তাকে কি করে, তাকে আগায়া দেয়। কোনো কিছুর দরকার হইলে তাকে হ্যাঁ বলে যে হুজুর আপনার কিসের প্রয়োজন, যদি বলে এটা প্রয়োজন তাহলে ওই জিনিসটা উনি ওনাকেই হ্যাঁ ওনার কাছে নিয়ে যান। ওনার উনি যে কোনো কথা বললে উনি সেটা কি চেষ্টা করেন করার জন্য। তো এই ইউশা ইবনে নুন এবার ওনার শিয়রে বসে আছেন, উনি ঘুমাইলেন না, উনি সজাগ। ইউশা মুসা নবী এবার ঘুমিয়ে গেলেন পাথরখণ্ডের উপর মাথা রেখে। এইবার সঙ্গে করে যে তারা দুইজনে আল্লাহর হুকুম অনুযায়ী যে মাছ ভাজা মাছ নিয়ে গিয়েছিল, হঠাৎ ইউশা ইউশা ইবনে নুন দেখেন এই যে মাছ তলির মধ্যে করে তলির মধ্যে করে যে ভাজা মাছ নিয়ে গেছে নিয়ে গিয়েছিলেন, এই মাছটা জিন্দা হয়ে সাগরের দিকে চলে যাচ্ছে। এই মাছ জিন্দা হয়ে কি সাগরের দিকে চলে যাচ্ছে। সম্পূর্ণ ঘটনা ইউশা ইবনে নুন দেখলেন। কে দেখলেন?
ইউশা ইবনে নুন।
ইউশা ইবনে নুন মুসা নবীর সাহাবী সম্পূর্ণ ঘটনা দেখলেন। এইবার হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘুম ভেঙে গেল। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘুম ভেঙে গেল। আর ওই দিক দিয়ে ইউশা ইবনে নুন এই ঘটনা সম্পূর্ণ ঘটনা উনি দেখলেন। এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার জাগ্রত হয়ে এবার বলতেছে, হে ইউশা, আমরা তো অনেক সময় ঘুমিয়ে ঘুমাইলাম, অনেক সময় বিশ্রাম নিলাম, এবার আসো আমরা আবার পথ চলতে থাকি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই ইউশা ইবনে নুন, চলো আবার আমরা পথ চলতে থাকি, পথ অতিক্রম করতে থাকি। এই দিক দিয়ে ইউশা ইবনে নুন এই যে ঘটনা ঘটলো, মুসা নবী সজাগ হইয়া যখন এই কথা বলল, ইউশা ইবনে নুন এই ঘটনা বলতে আর তার মনে নাই, এই ঘটনা আর বলার তার সুযোগ হলো না। এইবার ইউশা ইবনে নুন বলেন, হুজুর তাহলে আসেন আমরা আবার পথ চলতে থাকি। এইবার মুসা নবী এবং ওনার সাহাবী ইউশা ইবনে নুন দুইজনে আবার পথ চলতে লাগলেন। এইবার যেই যেই মাত্র একটু পথ অতিক্রম করলেন, একটু পথ সামনে গেলেন, এইবার মুসা আলাইহিস ওয়াসালাম ইউশা ইবনে নুন মুসা নবীর সাহাবীকে বলে, হে ইউশা, আমরা যে আল্লাহর হুকুম অনুযায়ী আল্লাহর নির্দেশ মোতাবেক যে আমরা সঙ্গে করে ভাজা মাছ নিয়ে এসেছিলাম, এই ভাজা মাছের কি খবর, মাছ ভাজা মাছের কি অবস্থা আমাকে একটু খুলে বলো, এর বর্ণনা আমাকে একটু দাও। এইবার ইউশা ইবনে নুন বলে, হুজুর আমার বিয়াদবি ক্ষমা করবেন হুজুর, আমরা যেই জায়গায় বিশ্রাম নিয়েছিলাম ওই জায়গায় আপনি পাথর খণ্ডের উপর মাথা রেখে বিশ্রাম নিয়েছিলেন, হঠাৎ আপনি একটু সময় ঘুমিয়ে গিয়েছিলেন আর আমি আপনার শিওরে ছিলাম, সজাগ ছিলাম। ওই সময় ওই তলি থেকে ভাজা মাছ জিন্দা হয়ে সাগরের দিকে চলে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর, এই কথা আপনাকে বলতে আমি ভুলে গিয়েছিলাম, হুজুর আমার বিয়াদবি ক্ষমা করবেন। এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে ইউশা, আর সামনের দিকে যাওয়া যাবে না, চলো আমরা ওই ব্যক্তির সন্ধান পেয়ে ফেলেছি। এইবার বলতেছি ইউশা ইবনে নুন যে হুজুর আমরা কেমনে সন্ধান পাইলাম, আমরা তো এখনো কোনো পর্যন্ত কোনো রকমে এখন পর্যন্ত কোনো আলামত কোনো কিছুই তো পাই নাই, লোকের সন্ধান কেমনে পাবো? এইবার মুসা নবী কয়, আলামত পেয়ে ফেলেছি। আলামত হলো যেই জায়গায় মাছ জিন্দা হয়ে